এই মুহূর্তে রয়েছি বীরভূমের তারাপীঠ মন্দির চত্বরে। আজকে রতন্তি কালী পুজো ও মৌনী অমাবস্যা, সেই উপলক্ষে সকাল থেকে শুরু হয়েছে বিশেষ পুজো পাঠ। আর এই দিনে দূর দূরান্ত থেকে এসেছেন সেই ভক্তরা। আমি আমার ভিডিও বলবো সেই চিত্রই তুলে ধরবার জন্য।
আজ মঙ্গলবার ভোর থেকেই বীরভূমের তারাপীঠ মাতৃমন্দিরে ভক্তদের ভিড় জমতে শুরু করেছে। কারণ আজ একদিকে রতন্তি কালী পুজো, অন্যদিকে মৌনী অমাবস্যার পবিত্র দিন।
আর আজকের এই দিনে আজ তারা মাকে বিশেষ ভোগ নিবেদন করা হয়। সেই ভোগে থাকে সেই শোল মাছ এবং বিশেষ পাঁচ রকমের ভাজা ও পাঁঠার মাংস।
এই বিশেষ দিনে মা তারার পুজো পাঠের সাথে সাথে যোগ হয়েছে লোক নিবেদন, যা এই পুজোর অন্যতম আকর্ষণ। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে, রতন্তি কালী পুজোকে কেন্দ্র করে ভক্তরা গভীর রাত থেকেই লাইনে দাঁড়িয়েছেন। মায়ের কাছে মানসিক পূরণ এবং পারিবারিক শান্তি কামনায় হাজার হাজার ভক্ত তাদের প্রণামী নিবেদন করছেন। পবিত্র মৌনী অমাবস্যার দিনে মায়ের পুজোয় নীরবতা পালন করাও ভক্তি প্রদর্শনের বিশেষ রীতি। ভক্তরা বলেন, এই দিনে মায়ের কাছে মন থেকে প্রার্থনা করলে সমস্ত দুঃখ ও বাধা দূর হয়। পুজোর আয়োজনের সময় তারাপীঠে ভক্তি আর আধ্যাত্মিকতার এক অনন্য পরিবেশ তৈরি হয়েছে। মন্দিরের চারপাশে আলো ও ধূপের সুবাসে ছেয়ে রয়েছে এক অন্যতম পবিত্রতার ছাপ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই দিনটি তারাপীঠের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভক্তদের ঢল মন্দির চত্বরে সম্পূর্ণ আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করেছে। মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে ভক্তদের নিরাপত্তা ও সুবিধার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। Bureau report, Tarapith TV.
আজকে মৌনী অমাবস্যা এবং রতন্তি কালী পূজা। তো এই কালী পূজাতে দশমা বিদ্যা, দ্বিতীয় বিদ্যা তারা, তো সেই তারামার ওপরেই আমাদের সব কিছু পুজো হয়। আমাদের এখানে কোনো মাটির মূর্তির প্রচলন নেই, সেই জন্য আমাদের তারাঙ্গী কালী পূজা, তারাঙ্গী দুর্গা পূজা, তারাঙ্গী লক্ষ্মী পূজা, সব কিছু তারাঙ্গী হয়। কোনো দেবী মূর্তি আমাদের এখানে মাটির পুজো হয় না, যেহেতু তারামা এখানে নিজেই বিরাজমান দেবী।
আজকের এই দিনে কি বিশেষ মাকে পুজো?
বিশেষ পূজা বলতে গেলে আপনার রাত 9:30 10টার পর পূজা হবে। যেহেতু প্রত্যেক অমাবস্যায় বা প্রত্যেক পূর্ণিমায়, প্রত্যেক অষ্টমী, মাসে 8টা তিথি আছে, সে 8টা তিথিতে আমাদের তিনবার করে আরতি হয় এবং বিশেষ পুজো হয়। এবং আজকে তো বিশেষ পুজো এই কারণেই হবে যে আজকে রটন্তী কালী পূজা, হ্যাঁ, তো বিশেষ পুজোও হবে, বিশেষ ভোগ হবে, খিচুড়ি, বলিদানের মাংস এবং কারণ পাঁচ রকমের ভাজা, মিষ্টি, পায়েস, দই যাবতীয় পাঁচ রকমের সবজি যাবতীয় যা কিছু আছে। আমাদের বিশেষ পুজোটা রাত 9:30 10টার পরে হবে এবং ভোগ হতে হতে আপনার 11টা 11:30 হয়ে যায়। আমার নাম হচ্ছে সেবায়ত তারকনাথ রায়। আমি তারামাতা মন্দিরের মূল সেবায়ত এবং সেবায়ত সংঘের একজন মেম্বার।